মুশফিক, শান্ত, লিটনদের দুর্দান্ত ব্যাটিংয়ে রানের পাহাড় গড়ার পর বল হাতে দলকে প্রথম সাফল্য এনে দেন তাইজুল ইসলাম। লঙ্কানরা যখন দেখে শুনে ভালো শুরু করার পথে, তখন বাধা হয়ে দাঁড়ান তাইজুল। নিজেই ক্যাচ নিয়ে লঙ্কান ওপেনার লাহিরু উদারাকে ফেরান এই বাঁহাতি স্পিনার। শ্রীলঙ্কার সাতচল্লিশ রানের সময় প্রথম উইকেট তোলে বাংলাদেশ। এর আগে নিজেদের প্রথম ইনিংসে বেশ ভালো ব্যাটিং করে বাংলাদেশ। মাত্র পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারানোর পর অধিনায়ক নাজমুল শান্ত ও মুশফিকুর রহিমের দুইশো চৌষট্টি রানের দুর্দান্ত জুটির ওপর ভর করে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। দুইশো উনআশি বল খেলে নাজমুল শান্ত করেন একশো আটচল্লিশ রান। শান্তর বিদায়ের পর লিটন দাসের সাথে একশো উনপঞ্চাশ রানের আরও একটা দারুণ জুটি গড়ে তোলেন অভিজ্ঞ মুশফিক। তিনশো পঞ্চাশ বল খেলে নয় বাউন্ডারিতে একশো তেষট্টি রান করেন মুশফিক। উইকেটে এসেই দ্রুত গতিতে রান তোলেন লিটন দাস। একশো তেইশ বল খেলে নব্বই রান করেন তিনি। সেঞ্চুরি মিসের আক্ষেপ সঙ্গী হয় তার। শান্ত, মুশফিক, লিটন বাদে আর কোনো টাইগার ব্যাটারই তেমন সুবিধা করতে পারেননি। প্রথম দুই দিনে নয় উইকেট হারিয়ে চারশো চুরাশি রান তোলে টাইগাররা। তিন নম্বর দিনে ব্যাটিংয়ে নেমে দুই টেলেন্ডার হাসান মাহমুদ ও নাহিদ রানা আরও এগারো রান যোগ করেন। নাহিদ রানা উইকেট হারালে তৃতীয় দিনের শুরুতেই অল আউট হয়ে যায় বাংলাদেশ। প্রথম ইনিংসে টাইগারদের পুঁজি চারশো পঁচানব্বই রান।